নমস্কার বন্ধুরা, বাড়িতে তৈরি করুন নির্ভেজাল টমেটো সস। একদম ঠিক দোকানের মতন টমেটো সস আপনারা এইভাবে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। শীত প্রায় শেষের পথে, এখন বাজারে খুবই সস্তায় টমেটো পাওয়া যাচ্ছে। টমেটো সস খেতে বাচ্চা বড় সবাই কিন্তু আমরা খুবই ভালোবাসি, আর কোনো রকম ঝামেলা ছাড়া এটি বাড়িতেই সহজে তৈরি করা যায়। কোনো রকম ঝামেলা ছাড়া একদম নির্ভেজাল টমেটো সস আপনারা বাড়িতে তৈরি করে ফ্রিজ যদি আপনাদের নাও থাকে তাও আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তবে চলুন টমেটো সসের রেসিপিটা দেখে নিই। আমি এখানে বাজার থেকে ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে টমেটোর বোঁটাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে এখন টমেটোগুলোকে আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান বরাবর কেটে নেওয়ার পরে তারপরে চার টুকরো করে আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি। প্রত্যেকটা টমেটোকে আমি একই রকমভাবে কেটে নেব। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। সমস্ত টমেটোগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। এখন চলুন টমেটো সসটা তৈরি করে নেওয়া যাক। টমেটো সসটা তৈরি করে নেওয়ার জন্য আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়েছি। এখন কেটে রাখা সমস্ত টমেটোগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কেটে রাখা সমস্ত টমেটোগুলো কড়াইতে দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। আমি এখানে একটা ছোট বাটির মেপে তার হাফ বাটি জল দিয়ে দিয়েছি। আপনারা চা খাওয়ার কাপের হাফ কাপ জল দিয়ে নেবেন। বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ টমেটোর থেকে এমনিই জল বেরোবে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে লবণ। এখন দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। আপনারা যদি টমেটো সসটা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা একটু বেশি আপনারা দিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি 2 টুকরো আদা। এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রেখে দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর টমেটোগুলো গলে এসছে আর টমেটোর থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এখন ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে দেব। আর টমেটোগুলো এইরকমভাবেই কিন্তু আমাদের জাল করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর তার সাথে আমি একটু রঙের জন্য এখানে যেহেতু আমরা কোনো রকম কেমিক্যাল ব্যবহার করব না, একটা সুন্দর একটা রং আসবে তার জন্য এখানে আমি কয়েকটা বিটের টুকরো দিয়ে দিয়েছি। ভালোভাবে এখন আমাদের বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে জাল করে নিতে হবে। আবার আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আরও বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। টমেটোগুলো এখন কতটা সুন্দরভাবে গলে গেছে আর টমেটোগুলো কিন্তু এখন পুরোটা খোসার থেকে ছাড়িয়েও এসছে। একবার ভালোভাবে নাড়িয়ে দেবো যাতে তলায় ধরে না যায়, সেই খেয়ালটাও আপনাদের রাখতে হবে।
ভালোভাবে একই রকমভাবে আপনাদের সুন্দরভাবে জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এই রকমভাবে জাল করে নেওয়ার পরে টমেটোগুলো যখন ভালোভাবে গলে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি এক টুকরো পেঁয়াজ। তার সাথে একটু টক টক মিষ্টি মিষ্টি ভাব আনার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি তেঁতুল। আমি এখানে তেঁতুলের কাত আগের থেকে আটে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিয়েছি। ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেওয়ার পরে এখন দেখুন ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে টমেটোর এই মিশ্রণটাকে আমরা মিক্সির জারে দিয়ে দেব। মিক্সার জারে টমেটোর মিশ্রণটাকে দিয়ে ভালোভাবে একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। মিক্সার জারে দিয়ে টমেটোর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আবার আমি কড়াই চাপিয়ে কড়াইতে সেই পেস্টটাকে, টমেটোর পেস্টটাকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি হাফ বাটি পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে চিনিটার পরিমাণটা নিজেদের অনুযায়ী কম বেশি আপনারা দিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পরে ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ঘন হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। এখন আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর তার সাথে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি বিট লবণ। লঙ্কার গুঁড়ো আর বিট লবণটা দেওয়ার পরে আরেকবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখনই আপনারা দেখে বুঝতে পারছেন টমেটো সসটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আর কতটা সুন্দর ঘন গাঢ় টমেটো সস তৈরি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। কতটা সুন্দর টমেটো সসটা তৈরি হয়েছে দেখুন, একদম ঠিক বাজারের দোকানের মতন। এই রকমভাবে আপনারা টমেটো সস যদি তৈরি করেন আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর কোনো রকম আপনাদের ঘরে যদি ফ্রিজ না থাকে তাও আপনারা এই রকমভাবে টমেটো সস তৈরি করে রেখে দিতে পারবেন, কোনো রকমভাবে নষ্ট হবে না। টমেটো সসটা ভালোভাবে জাল করে নেওয়ার পরে আপনারা এইরকম একটা বাটির মধ্যে ঢেলে দেখবেন, যদি বাটির থেকে গড়িয়ে কোনো রকমভাবে না পড়ে যায়, এক জায়গায় এইরকমভাবেই লেগে থাকে। আর আঙুল দিলে দেখুন দুপাশে টমেটো সস কিন্তু আলাদা আলাদাভাবে আছে, কোনো রকমভাবে দুটো একসাথে মিশে যাচ্ছে না। এইরকম হলে আপনারা বুঝবেন আপনাদের টমেটো সসটি একেবারে তৈরি হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ রেখে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেওয়ার পরে একটা কাচের জারের মধ্যে আপনারা ভরে নেবেন। এই রকমভাবে বন্ধুরা আপনারা খুবই সহজে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আর টমেটো দিয়ে টমেটো সস ঘরে তৈরি করতে পারবেন। কোনো রকমভাবে ভেজাল নেই, কোনো রকম এর মধ্যে কালার নেই। আপনারা এই রকমভাবে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন আর নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। প্রথম থেকে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।